অনেক সুখ দুঃখ হাসি আনন্দ বেদনার মাঝেই কিন্তু একটা বছরকে পার করে হাঁটি হাঁটি পাও পাও করে আমরা নতুন একটি বছরে পা বাড়াই। বিগত দিনে যত ভুল ত্রুটি হয় সব কিছু থেকে শিক্ষা নিয়ে নতুন বৎসরে নিজেকে নতুন করে সাজানোর মাঝেই কিন্তু নতুন বছরটিকে বরণ করা হয়। সবাইকে নতুন বৎসরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে দীর্ঘ বিরতির পর আমার নতুন একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে আমার এই ব্লগটা যদিও এভাবে দেওয়ার কথা ছিল না, যেহেতু দীর্ঘদিন বিরতি নিয়েই কিন্তু আমি নতুন ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো ইচ্ছে ছিল নতুন ব্লগটা অন্য একটা ব্লগ শেয়ার করার, তো সেটা আজকে হয় নাই। তো অনেকেই কিন্তু আমাকে অনেকভাবে আসলে কমেন্ট কিংবা পার্সোনালভাবে মেসেজ করেছেন যে কেন ভিডিও দিচ্ছি না। তো আমার প্রিয় আপুদের কথা অবশ্যই বলবো। তো তার ফাঁকে যেটা বলছিলাম, তো দেখা গেছে, তো ভাবলাম যে আসলে অনেকটা বিরতি হয়ে গেছে, তো এবার মনে হয় শুরু করা উচিত। তো সেই জন্য আজকে একটু উড়াধুরা ভিডিও দিয়ে শুরু করলাম, হয়তো একটু এলোমেলো হতে পারে। তো এটা ছিল ত্রিশ তারিখের ভিডিও। তো এটা আমি ত্রিশ তারিখেই আগে আমি একটু বারবিকিউ করব, যেহেতু আমার আপুরা ছিল, আপু আপু ছেলেরা ছিল আমাদের বাসায়। তো ভাবলাম যে বারবিকিউর জন্য কিন্তু আমি মশলাটা আগে রেডি করে নিচ্ছি। তো সেই জন্য এখানে আমি বারবিকিউ মশলা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি, তার সাথে জিরে গুঁড়ো ধনিয়ার গুঁড়া দিয়েছি। আর বারবিকিউ যে মশলা সেটা তো অবশ্যই দিতে হবে, তো সেটা আমি পরিমাণ মতো দিয়েছি, আমার পুরো একটা প্যাকেটই লেগেছে। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, লেবুর রস, তারপর চিনি, আর সাথে হচ্ছে আমি তিন রকমের সস দিয়েছি, টমেটো সস, বারবিকিউ সস আর সয়া সস দিয়েছি, আর সাথে দিব আমি সরিষার তেল। তো তার ফাঁকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। ও আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, এখানে কিন্তু আমি মিষ্টি দই ব্যবহার করেছি। তো এটা কিন্তু টক দই ব্যবহার করা যাবে এখানে, এটা হচ্ছে মানে যার হাতের কাছে যেটা থাকে। তো অবশ্যই কিন্তু বারবিকিউ করার ক্ষেত্রে অবশ্যই সবগুলো উপকরণ দিয়েই কিন্তু করলে বারবিকিউটা অনেক বেশি মজাদার হয়। তো আমার মানে এতদিনের কেন বিরতি ছিল, কেন ভিডিও দিইনি অনেকে জানতে চেয়েছেন, এর মধ্যে কেউ কমেন্টের মাধ্যমে কিংবা কেউ পার্সোনালি জানতে চেয়েছেন। তো A and M S টেল আইডি থেকে আমার প্রিয় বান্ধবী প্রতিনিয়তই কিন্তু আমি কেন ব্লগ দিচ্ছি না, যেন ব্লগ দিই, আমাকে সবসময় বলে। তো আমার বান্ধবীর কাছে তো সবসময় আমি অনেক বেশি কৃতজ্ঞ। ফারিয়াস family vlog থেকে ফারিয়া আসলে ফারিয়া তেমনভাবে বললো যে মনে হয় অনেক বছর হয়ে গেছে যে আমার ভিডিও দেখছে না, আমাকে অনেক বেশি মিস করতেছে। নীলুফা শিমুল আইডি থেকে শিমুল আপু পার্সোনালভাবে খবর নিয়েছেন এবং আমাকে খুব মিস করতেছেন বলল। তাসলিমা আর্ট ক্রিয়েশন থেকে আপু খবর নিয়েছেন। তারপর হানি মধু মধু আইডি থেকে আমার প্রিয় হানি আপু তো সবসময় আমার খবর নেয়, ব্লগ দেওয়ার জন্য সবসময় বলে। মোসাম্মদ লিপি আইডি থেকে লিপি আপু জানতে চেয়েছেন কেন ভিডিও দিচ্ছি না, কোথায় আছি। আর আমাদের জান্নাত রাসেল আইডি থেকে আপু মানে কেন ভিডিও দিচ্ছি না, ভিডিও দেওয়ার জন্য। তারপর রেহানা পারভিন আইডি থেকে আপু মানে তাড়াতাড়ি ভিডিও দেওয়ার জন্য। তো মোটামুটি আমার শখ প্রায় আরও অনেক আপুরাই কিন্তু পার্সোনালভাবে এবং মেসেজের মাধ্যমে কিংবা কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছিলেন যে আমি ঠিক আছি কি না, কেন ভিডিও দিচ্ছি না বা আমার সব কিছু ঠিক আছে কি না। আসলে মোটামুটি মা আগের থেকে ভালো আছে, সবাই মায়ের কথা জানতে চেয়েছেন। তো মা এখন আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক অনেক সুস্থ আছে। তো মার জন্য না আসলে আমার নিজের একটু মনে হয়েছিল যে একটু আমার ব্রেক নেওয়া দরকার, যে আসলে ভিডিও দিচ্ছি সেভাবে হয়তো গুরুত্ব দিয়ে দেওয়া হচ্ছে না, দিচ্ছি এতটুকুই। তো আমার মনে হলো যে আমার নিজেকে একটু সময় দেওয়া দরকার। আর দেখা গেছে আমার আপুরা আসছিল, তো ভাবলাম যে না আগে সবাইকে সময় দিবে, এর ভিতরে বাসা চেঞ্জ করব। তো সব কিছু মিলিয়ে মনে হয়েছিল যে এই সময়টা যেহেতু পাড়ারও পরীক্ষা ছিল, তো বাসা চেঞ্জ, পাড়ার পরীক্ষা, মেহমান হতে সব কিছু মিলিয়ে মনে হয়েছিল যে একটু সময় নেই, সব কিছু গুছিয়ে তারপরে ভিডিও দিব। তো এখনও কিন্তু সব কিছু আমার গুছিয়ে নেওয়া হয় নাই। তারপরে দেখলাম যে মোটামুটি আমার অনেকটা সময় হয়ে গিয়েছে, যে যেহেতু মনিটাইজেশন করা চ্যানেল, এভাবে ভিডিও অফ রাখলে কিন্তু চ্যানেল যে কোনো সময় সমস্যা হতে পারে। তো সেদিক বিবেচনা করে ভাবলাম যে না এখন ভিডিও দিই, যদিও কন্টিনিউ না পারলে অন্তত দুই তিনটা করে হলেও দিই, এরপর আমি সব গুছিয়ে তারপর আবার কন্টিনিউ দেওয়া শুরু করব। তো আমি আপনাদের সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞ, এই যে আমার মতো মানে এত ছোট একজন, মানে এত ছোট চ্যানেলের একজনকে যে আপনারা এইভাবে মিস করেছেন বা খবর নিয়েছেন, এটা সত্যি আমার কাছে অনেক বড় ভাগ্যের বিষয়। তা আমি এখানে সবগুলো মশলা খুব ভালো করে কিন্তু আগে মাখিয়ে নিয়েছিলাম। তারপর আমি এখানে মাছ এবং চিকেনগুলোকে মাঝখান দিয়ে হালকা হালকা করে একটু কেটে তারপর মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা আমি মোটামুটি প্রায় চব্বিশ ঘন্টার মতো এভাবে ম্যারিনেট করে রেখে দেব। জীবনটা আসলে সব সময় একই রকম যায় না, কিছু সময় আছে যে সময় যখন চলে যায় যেমন ফিরে আসে না, ঠিক তেমনই সময়কে গুরুত্ব দিয়ে আসলে আমাদেরকেও সব কিছুর প্রতি নজর রাখাটা খুব বেশি উচিত। আমরা হয়তো অনেক সময় হয় না যে একরোখা হয়ে যায় যে এই জিনিসটা করছে হয়তো এই জিনিসটা নিয়ে পড়ে থাকি, কিন্তু আমার মনে হয় জীবনে আসলে সব কিছুর মাঝামাঝি নিজেকে সময় দেওয়াটা অনেক বেশি জরুরি। তো অতীত থেকে শিক্ষা নিয়ে চেষ্টা করব এবার নতুন বছরে নিজেকে একটু নতুনভাবে তৈরি করার, নতুনভাবে ভুল ত্রুটি থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে এগিয়ে চলার জন্য। তো এখানে কিন্তু আমি রাতে তো বারবিকিউগুলো রেডি করে রেখেছিলাম, বারবিকিউর জন্য চিকেন আর ফিশ। তো পরের দিন, এটা হচ্ছে ত্রিশ তারিখের দিন আর ওটা ছিল উনত্রিশ তারিখ রাত্র। তো এখানে আমরা সবাই মিলে ঘুরতে এসেছিলাম। তো এদেরকে নিয়ে আগে বসুন্ধরা এসেছিলাম এবং অনেক কেনাকাটাও করেছি, সেগুলো পরবর্তী ব্লগে আবার শেয়ার করবো আপনাদের সাথে। তো এখানে আমার আপুর ছেলেরা, পারহা, আমরা মোটামুটি ফ্যামিলি সবাই মিলে। তো ওখান থেকে মোটামুটি এসে আমি সন্ধ্যায় আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি আগেই, কারণ যেহেতু রাতে আমরা বারবিকিউ পার্টি করব। তো এটা করতে করতে খেতে খেতে আমি জানি আমাদের প্রায় একটা দেড়টা বেজে যাবে, তো সেই জন্য আমরা রাতের খাবারটা আগে সবাই খেয়ে নিয়েছি। তারপর আমি বারবিকিউ করা শুরু করে দিলাম। তো এখানে আমি জানি আমার আপুরা খুব ভালো জানেন, তো সেই ক্ষেত্রে আর তেমন কিছু বলার নেই। তো মোটামুটি আমি বারবিকিউ করার পর আমরা কিন্তু রাতে খেয়েছি। আবার পরের দিন যেহেতু একত্রিশ তারিখ ছিল, সেদিন কিন্তু আবার আমরা আমাদের এখানে পিকনিক করেছিলাম সবাই মিলে রাতে ছাদের মতো। তো সেটা আমার পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখা গেছে ফ্যামিলি সবাইকে নিয়ে আসলে কিছু সময় যদি এভাবে আনন্দে কাটানো যায় তো সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমার আপারা যেহেতু পরের দিনই চলে যাবে, তো সেই জন্য কিন্তু আপারা অবশ্য পিকনিকে ছিল না, তো সেই জন্য কিন্তু রাতে এসে আমরা এই বারবিকিউর আয়োজনটা করেছি বাসার ভেতরে। তো আমাদের প্রথম প্ল্যান ছিল যে আমরা ছাদে করব নিজেরা, তো পরে সেটা আর হয়ে ওঠে নাই। তারপর আমরা মোটামুটি বাসাতেই করেছি। তো যেহেতু আমি একটা চুলাতেই করেছিলাম সেজন্য আমার অনেক সময় লেগে গিয়েছিল। তো একদম সব শেষ করতে করতে আমরা খেতে খেতে প্রায় রাত্রে দেড়টার দিকে আমরা খাওয়া শুরু করেছিলাম, প্রায় দুইটার মতো বেজে গিয়েছিল খাওয়া শেষ করতে। তো তারপরও ফ্যামিলি সবার সাথে এভাবে আসলে কিছু সময় আনন্দ কাটাতে অনেক বেশি ভালো লাগে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগটি দেখছেন আপনাদের কাছে আমি অনেক অনেক বেশি কৃতজ্ঞ। যদি আমার ব্লগের কোনো একটু অংশ একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলে যাবেন না। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন কিংবা অতীত ভিডিও দেখেছেন কিন্তু এখনও পর্যন্ত আমার বন্ধু হয়ে উঠতে পারেন নাই, তাহলে আন্তরিকভাবে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্যে। তো মনে হয় যে জীবনে কিছুটা সময় আসলে ফ্যামিলির লোকজনকে দেওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো সেই জন্যই এই কয়েকটা দিন প্রায় পনেরো ষোলো দিন যখন আপনারা এসেছিল, প্লাস পাড়ার পরীক্ষা নিয়ে প্রায় তো এক মাসের উপরে হবে, তো সব কিছু মিলিয়ে সবাইকে সময় দিয়েছি, সবার সাথে মোটামুটি অনেকটা সময় কাটালাম। আর বুঝতেই তো পারেন একটা বাসা চেঞ্জ করা মানে অনেক অনেক বেশি আসলে ঝামেলার একটা বিষয় হয়ে যায়, অনেক বেশি সমস্যা। তো সব কিছু মিলিয়ে মোটামুটি একটু ব্যস্ততার মাঝে কাটিয়েছিলাম। তো আপনাদের সকলের দোয়ায় নতুন বৎসর যেন অনেক অনেক ভালো কাটে, আমার নয় শুধু আমাদের সকলের। আমি চাই সারা বিশ্বের মানুষের যেন কোনো নতুন বিপদের সম্মুখীন হতে না হয়, আর আমরা সবাই যেন অনেক সুখে শান্তিতে থাকতে পারি, এটুকুই কামনা করি। আর আপনাদের জন্য আমার অনেক অনেক বেশি দোয়া, আপনারা সব সময় যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনাদের পরিবারের যারা অসুস্থ আছেন আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করে। তো মা এতদিন যাই সুস্থ ছিল, হঠাৎ করে আজকে দেখলাম একটু অসুস্থ। তো এখানে মোটামুটি আমাদের সব কিছু রেডি হয়ে গিয়েছে, আর এখন আমরা খেয়ে নিব। তো মায়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন মাকেও ভালো রাখে। আর আমিও আপনাদের সবার জন্য অনেক বেশি দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।